থানার ইট খুলে মন্দির বানাবো, সন্দেশখালি কাণ্ডের প্রতিবাদে কড়া সুরে পুলিশকে হুঁশিয়ারি দিলেন বনগাঁর এক বিজেপি নেতা। গত কয়েকদিন ধরেই উত্তপ্ত হয়ে রয়েছে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালি এলাকা। সেখানে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, সেই অভিযোগে প্রতিবাদে গর্জে উঠেছেন মহিলা সহ সর্বস্তরের সাধারণ মানুষ। এবার সন্দেশখালির ঘটনার প্রতিবাদে আন্দোলনে নামল বনগাঁর বিজেপি কর্মী সমর্থকরা। রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বিজেপি নেতা বললেন, দলদাস কাজ করছে না পুলিশ প্রশাসন, প্রয়োজন নেই থানার, তাই থানার ইট খুলে মন্দির বানানো হবে। প্রসঙ্গত, পাঁচই জানুয়ারি সন্দেশখালীর সরবেড়িয়া গ্রামে তৃণমূলের নেতা তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়ে মারমুখী অনুগামীদের তাড়ায় পালিয়ে বাঁচতে হয় ইডিকে। তারপর থেকে বেপাত্তা শাহজাহান। কিন্তু সন্দেশখালীর উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পেয়েছে গত কয়েকদিন ধরে। এবার গ্রামবাসীদের নিশানায় শাহজাহান, তার ডান হাত শিবু হাজরা এবং বাঁ হাত বলে পরিচিত উত্তম সর্দার। পথে নেমে ওই নেতাদের সম্পত্তি ভাঙচুর করে আগুন ধরিয়ে তাদের গ্রেফতারির দাবি করতে থাকেন সন্দেশখালীর বাসিন্দারা। শেষ পর্যন্ত শনিবার উত্তমকে ছ বছরের জন্য সাসপেন্ড করার কথা ঘোষণা করে তৃণমূল। সেদিনই উত্তমকে গ্রেফতার করেন পুলিশ, কিন্তু তাতে খুশি নন গ্রামবাসীরা। তাদের দাবি শাহজাহান, শিবু হাজরাদেরও গ্রেফতারি, যদিও তারা এখনো অধরা। এই পরিস্থিতিতে গ্রামবাসীদের প্ররোচনা দেওয়ার অভিযোগে পুলিশ গ্রেফতার করেছে বিজেপি স্থানীয় নেতা বিকাশ সিংহকে। তারই প্রেক্ষিতে সন্দেশখালীর বিক্ষোভকারী গ্রামবাসীদের পক্ষ নিয়ে রবিবার সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে উত্তর চব্বিশ পরগনার বনগাঁর বাটার মোড়ে প্রতিবাদ কর্মসূচি পালন করে বিজেপি। সেখানেই থানার ইট খুলে মন্দির বানানোর কথা ঘোষণা করেন যুব মোর্চার জেলা সভাপতি রাজীব রায়। কি বলছেন তিনি এ বিষয়ে শুনে নেব তার বক্তব্য।
এখন আজকে দেখছেন আপনারা পুলিশ নির্বিকার, কারণ আজকে পুলিশের মদতে আজকে এই কার্যক্রমগুলো চলছে সন্দেশখালির বুকে। পুলিশ প্রশাসন যদি মদত না দিত তাহলে আজকে এইভাবে সন্দেশখালিতে এই কার্যক্রমগুলো হতো না। আজকে আপনারা দেখছেন সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া হয়েছে, বিরোধী কোনো পার্টিকে ঢুকতে দেওয়া হচ্ছে না, ভারতীয় জনতা পার্টিকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ সেখানে রাতের অন্ধকারে এখনও মহিলাদের ওপরে পাশবিক অত্যাচার চলছে। তাই আমরা বলেছি যদি পুলিশের পর সহৃদয় না হয়, পুলিশের পরে কোনো স্টেপ না হয়, তাহলে কিন্তু যুব মোর্চার পক্ষ থেকে থানায় গিয়ে আমরা ইট খুলে নিয়ে আসবো। কারণ সেই থানায় আর পুলিশের থাকার অধিকার নেই যে থানার পুলিশ একজন মাকে, একজন বোনকে নিরাপত্তা দিতে না পারে। তাই তাহলে থানাও রাখার দরকার নেই।
আজকে জেগে ওঠার সময় এসেছে। আপনারা দেখছেন সন্দেশখালির বুকে কিভাবে আমাদের মায়েদের উপরে, বোনেদের উপরে অত্যাচার চলছে। কোন রাজ্যে বাস করছি, কোন বর্বর সরকারের অধীনে আমরা বাস করছি, এটা আজকে বাংলার মানুষের ভাবতে হবে। আমরা এখনো বলছি, আমরা সবার সঙ্গে সহযোগিতা করছি, পুলিশ প্রশাসনের সাথেও সহযোগিতা করছি, কিন্তু ধৈর্যের বাঁধ যদি ভাঙে, আমরা বলে রাখলাম আজকে এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই, তৃণমূল কংগ্রেসের টালির চালে জনে জনে মানুষ যাবে, মায়েরা ধর্ণা দেবে। পুলিশ প্রশাসনকে বলতে চাই, তাদের কাছে অনুরোধ রাখবো, আপনাদেরও ঘরে মা আছে, বোনেরা আছে, আপনারাও টিভির পর্দায় দেখছেন কিভাবে মায়েদের উপরে অত্যাচার চলছে, তারপরেও আজকে আপনারা আমাদের কণ্ঠরোধ করতে এসেছেন। আপনাদেরকে বলি, আমাদের কণ্ঠরোধ করা যাবে না। ভারতীয় জনতা যুব মোর্চা, যুব শক্তি কণ্ঠরোধে ভয় পায় না। আপনারা যদি মনে করেন আমাদের কণ্ঠরোধ করবেন, আগামী দিনে থানায় ঢুকে থানার ইট খুলে নিয়ে আসবে যুব মোর্চা। আপনারা হুঁশিয়ারি থাকবেন।
এদিন বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে বনগাঁর বাটার মোড়ে যশোর রোড অবরোধ করা হয়। এর ফলে বন্ধ হয়ে যায় যান চলাচল, প্রায় স্তব্ধ হয়ে যায় শহর। পুলিশের সঙ্গেও বচসা শুরু হয় বিজেপি সমর্থকদের। তারপরে পুলিশকে সরাসরি হুঁশিয়ারি দেন রাজীব। তিনি বলেন, সন্দেশখালীতে বর্বরতা চলছে। আমরা কি দু হাজার চব্বিশ সালে বাস করছি? ভারত যেখানে বিশ্বগুরু হয়ে দুনিয়াকে পথ দেখাচ্ছে, সেখানে তৃণমূলের পার্টি অফিসে মহিলাদের নির্যাতন করা হচ্ছে। কোন রাজ্যে বাস করছি? এতে সম্পূর্ণ মদত আছে পুলিশ প্রশাসনের। তাই পুলিশ প্রশাসনকে বলা, তারা যদি আগামী দিনে পদক্ষেপ না করে তাহলে যুব মোর্চায় পদক্ষেপ করবে এবং থানা থেকে এসে ইট খুলে নিয়ে আমরা মন্দির বানাবো। বেলা বারোটা থেকে যশোর রোড অবরোধ কর্মসূচি চলে মিনিট পঁয়তাল্লিশ। তারপর পুলিশ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবরোধ তুলে নেন বিজেপি যুব মোর্চার কর্মীরা। একই সঙ্গে এদিন গাইঘাটা চাঁদপাড়া বাজারেও যশোর রোডের ওপর বিক্ষোভ অবরোধ করে গাইঘাটা থানা ঘেরাও করেন বিজেপি নেতা কর্মীরা। পাশাপাশি বাগদা থানাতে বিক্ষোভ ঘেরাও কর্মসূচি নেওয়া হয়। দুই জায়গাতেই বিজেপি স্থানীয় নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিন বনগাঁয় যুব মোর্চার সেই কর্মসূচিতে যোগ দিয়েছিলেন বিজেপির জেলা সভাপতি দেবদাস মণ্ডল। শুনে নেব তার বক্তব্য।
অবরোধটা সন্দেশখালি, যে সাধারণ মায়েরা বোনেদের উপরে যে অত্যাচার হচ্ছে, তৃণমূলের এই দোদণ্ড প্রতাপ নেতা শাহজাহান, উত্তম এবং শিবু হাজরা, তারা দিনের পর দিন অত্যাচার করছে। আপনারা নিজেরাই শুনছেন, নিজেরাই দেখাচ্ছেন, সেই মায়েরা বলছে এটা আমাদের কথা নয়। সেই সাধারণ মানুষের আন্দোলনকে অন্য তকমা দিতে চাইছে। আজকে সাধারণ মানুষ রুখে দাঁড়িয়েছে, কারণ কথাই আছে, মানুষের পিঠে দেয়ালে পিঠ থেকে গেলে মানুষ তার বাঁধন ভেঙে যায়। তাই আজকে বাঁধন ভেঙে গেছে সন্দেশখালিতে।
কোন রাজ্যে বাস করছি? আমাদের নিজেদের স্বাধীনতা নেই কেন? ব্রিটিশ আমলেও হয়তো এরকম হয়নি যে এই ধরনের যেটা হচ্ছে, যেটা এখন এই তৃণমূলের সরকারের রাজত্বে চলছে। তো আমাদের সেই বিরুদ্ধে আন্দোলন, যে আমরা এটা মানছি না, মানবো না, এবং আমাদের আন্দোলন আগামী দিনে আরো বৃহত্তর হবে।
অর্পিতা বণিক, DESHER SAMAY।